হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। দেখেন, এটা হলো আমাদের গ্রাম। আমাদের গ্রামটা অনেক সুন্দর, তবে এই রাস্তাটা অনেক কঠিন। এটা হলো গুপ্তের বিল। এই রাস্তাটার অনেক ইতিহাস আছে, অনেক কাহিনী আছে, কারণ এই রাস্তা দিয়ে দিনের বেলা হাঁটতে অনেক ভয় পাইতো মানুষ, রাত্রিবেলা তো বলে কথাই নাই। তো এখন আর ওইরকম কিছু হয় না, কারণ এখন বসত বাড়ি হইতেছে, সবাই বিল টিল সব ছোট হয়ে গেছে, সবাই ঘর বাড়ি করতেছে। তো আমাদের এখানে ছোট খাল আছে, খালেতে এই ভেলে মাছ ধরে এভাবে সবাই। এই দেখেন বিলগুলো অনেক ছোট হয়ে গেছে, কারণ সবাই ঘর বানাইতেছে, আস্তে আস্তে বিলগুলো ছোট হয়ে যাইতেছে। আর এটা হলো রাস্তা, এখানে এক কোমর পানি হইতো। বিগত 5 বছর আমি এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতাম, স্কুলে পড়ালেখা করতাম। তো দেখেন, এটা ছিল একটা ব্রিজ, এই ব্রিজটা 1 বছর হয়েছে এটার কাজ ধরছে, এখনো শেষ হয় নাই। তো বলতে বলতে আমাদের অটো চলে আসলো। তো আমরা কই যাইতেছি মূল কথায় বলতেছি, ওই যে আমি একটা ভিডিওতে বললাম না জামাই টাকা কিভাবে খরচ করব, তো ওইটাই দেখাইতে যাইতেছি যে আমি কিভাবে খরচ করি, আপনাদের সাথে শেয়ার করব। ও আমার সাথে আছে আমার ভাবি, আমরা ননদ ভাবি মিলে যাইতেছি, ওর সাথে নিছি আমার, কারণ আমি একা একা যাইতে ভালো লাগে না, ওকেও সাথে নিয়ে নিলাম। তো যাইতে যাইতে একটা মসজিদ পড়ে, এটা হলো হাজির মসজিদ। এখানে পুরুষ মহিলা দুজনেই নামাজ পড়তে পারে শুক্রবারের দিন। তো বলতে বলতে চলে আসলাম দোকানে, এসে বলতেছি আমাদেরকে ব্র্যান্ডের কিছু গেঞ্জি দেখান, তো উনি দেখাইতেছে। তো গেঞ্জি আমি অনেকগুলো গেঞ্জি নিয়ে নিলাম, আমার ছোট ছেলের জন্য নিলাম, কারণ ও তো আমাকে ঘরে ঢুকতে দিবে না, ওর জন্য না নিলে ওটা অন্যরকম। তো নেওয়া শেষে ওই যে বললাম জামাই টাকা কিভাবে উড়াইতেছি, তো আমার ছেলেদের জন্য এই মাসে জামা কাপড় কিনলাম, নিজের জন্য আর কিছু কিনলাম না, পরবর্তীতে নিজের জন্য কিনবো। তো ভাবি বলতেছে কসমেটিকের দোকানে যাবে, তো চলে গেলাম, কারণ আমার এই দুইটা দোকান পরিচিত। তো কসমেটিকের দোকানেও আসলাম, ও যা যা পছন্দ নিল। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে like, share, comment করে দিবেন, সাবস্ক্রাইব করবেন।